আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব পবিত্র রবিউল আওয়াল মাস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের মাস। এই মাসে আপনারা যদি প্রথম জুমার দিনে আসরের পরে একটি ছোট্ট দোয়া তিনবার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার পরিবার সংসারে রিজিকে বরকত ঢেলে দেবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি আপনারা করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হিজরি বর্ষের তৃতীয় মাস হল রবিউল আওয়াল। আরবি মাসগুলোর মধ্যে এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। আরবিতে রবিউল আওয়ালের অর্থ প্রথম বসন্ত। এই মাসটি বেশ কিছু কারণে গুরুত্ব ও তাৎপর্য বহন করে। এর প্রথম কারণ হলো এই মাসে পৃথিবীতে আগমন করেন বিশ্ব মানবতার মুক্তির দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কারণ হলো এই মাসে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তৃতীয় কারণ, এই মাসে মুসলমানদের জন্য সর্বপ্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে এবং এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। চতুর্থ কারণ হলো এই মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করেন এবং যে দিন তিনি মদিনায় পৌঁছান তা ছিল সোমবার রবিউল আওয়াল, অর্থাৎ 12ই রবিউল আওয়াল। পঞ্চম কারণ হলো এই মাসে বিশ্ব মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরোপিত রিসালাতের দায়িত্ব পালন শেষে দ্বীন ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে সাড়া দেন তিনি, অর্থাৎ ইন্তেকাল করেন। এই পবিত্রতম মাসটির প্রথম আজ জুমার দিন আসরের পরে আপনারা এই ছোট্ট দোয়ার আমলটি করলে আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে ইনশাআল্লাহ রিজিক দেবেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে বা কিছু চায়, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝায়। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয় এবং বিখ্যাত সিরাত গ্রন্থে বর্ণিত হয়েছে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল হয়। এই পবিত্র জুমার দিন আমরা বেশি বেশি দরুদ পাঠপূর্বক একটি ছোট্ট দোয়ার আমল করব ইনশাআল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে বর্ণিত একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উপর পবিত্র জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ আমার উম্মতের দরুদ পবিত্র জুমার দিন আমার কাছে পৌঁছানো হয়। আর যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠাবে সেই ব্যক্তি কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটতম হবে। তাই আমরা পবিত্র জুমার দিন বেশি বেশি দরুদপূর্বক একটি ছোট্ট দোয়ার আমল করব। আমরা সবাই চাই যে আমাদের জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে পড়েন যে তা বর্ণনা করার শক্তিও হারিয়ে ফেলেন। কিন্তু ভুলে গেলে চলবে না যে সকল সৃষ্টি জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়েছেন। তাই তো আল্লাহ তাআলা বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর বা তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সুবহানাল্লাহ। উল্লেখিত আয়াত থেকে এটি বোঝা যায় যে ইস্তেগফারের মাধ্যমে যেমন আখিরাতের মুক্তি পাওয়া যায়, তেমনি দুনিয়াতেও এর সুফল পাওয়া যায় বা দুনিয়াতেও এর সুফল অপরিসীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা আবশ্যক করে নেবে, আল্লাহ তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন এবং সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাহিরে। সুনানে নাসাই শরীফের একটি হাদিস। এছাড়া অন্য আরেকটি হাদিসেও বলা হয়েছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ। তাই পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টিতে আমরা কম করে হলেও 100 বার শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই আমলটি করব এবং একটি ছোট্ট দোয়া আমরা কম করে হলেও 100 বার পাঠ করব। যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা রিজিকে বরকত দিয়ে থাকেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একসময় জনৈক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অভাবগ্রস্ত এবং অক্ষম হয়ে পড়েছি, আমার পরিত্রাণের কি কোনো উপায় আছে কি? উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কোথায় আছো, ইহলোকে না পরলোকে? সালাতে মালাইকা অর্থাৎ ফেরেশতাগণের দোয়া এবং তাসবিহে খালাইক, যার বদৌলতে ফেরেশতাগণকেও রিজিক প্রদান করা হয়, তা তোমার কাছ থেকে কোথায় গেল? অর্থাৎ যে দোয়া ও প্রার্থনার বরকতে ফেরেশতা কুল এবং মানব জাতি স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়ে থাকে, তুমি কি তা জানো না? উত্তরে সেই ব্যক্তিটি বলল, আমাকে দোয়াটি শিখিয়ে দিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা দোয়াটি কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন, সেই দোয়াটি আমরা পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত পবিত্র রবিউল আওয়াল মাসের প্রথম জুমার দিনে অবশ্যই অবশ্যই 100 বার পড়ব। ইস্তেগফার 100 বার পড়ার পরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এভাবে অন্তত 100 বার পড়ব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এই দোয়াটি আপনাকে পড়তে হবে দিনী ভাই বোনেরা। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতের সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। নিয়মটি হচ্ছে পবিত্র জুমার দিন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত, যেহেতু এই সময়টিতে দোয়া কবুল হয়, এই সময় 100 বার আস্তাগফিরুল্লাহ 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 পড়ব। তারপরে যে দোয়াটি দেখাচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটি 100 বার পাঠ করব এবং অবশ্যই দরুদ পাঠ করব বেশি বেশি করে। শুধুমাত্র আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে দরুদ পড়তে পারি। এই আমলটি আপনারা যদি করেন পবিত্র জুমার দিন, আজকে রবিউল আওয়াল মাসের প্রথম জুমার দিন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করেই দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি যারা করবেন তারা প্রত্যেকেই অবশ্যই একটি নিয়ত করুন। ভিডিওটিতে একটি করে কমেন্ট করার মাধ্যমে এবং লাইক দেওয়ার মাধ্যমে। আমাদের দ্বিতীয় চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি, সেই চ্যানেলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছি, আশা করি চ্যানেল থেকে দেখে নেবেন। পরবর্তী নতুন আমলের ভিডিও আপনার মোবাইলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।